কোস্ট গার্ডকে আন্তরিক হয়ে কাজ করার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে মানবে না জনগণ, বললেন মির্জা ফখরুল। এবং ডিম ও মুরগির দাম বেঁধে দিলেও প্রভাব নেই বাজারে, বিক্রি হচ্ছে বাড়তি দামে। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নৌপথে চোরাচালান প্রতিরোধে কোস্ট গার্ডকে আন্তরিকতার সঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর আগারগাঁও প্রশাসনিক এলাকায় বাংলাদেশ কোস্ট গার্ড সদর দপ্তরে বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও নাবিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। উপদেষ্টা বলেন, দুর্নীতি সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, এমন কোনো সেক্টর নেই যেখানে দুর্নীতি নেই। এ সময় উপদেষ্টা কোস্টগার্ড সদস্যদের দুর্নীতি বিরোধী অবস্থানে থেকে তাদের অতীত ঐতিহ্য ও সম্মান সমুন্নত রেখে অস্ত্রসহ বিভিন্ন ক্রয় ও সংগ্রহের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে কোস্টগার্ডের বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে উপদেষ্টাকে অবহিত করা হয়। সভা শেষে কোস্টগার্ডের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে জনগণ মানবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, দ্রুত নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠা করতে হবে। নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে কোথায় কোন জায়গায় পরিবর্তন করতে হবে। দুপুরে জাতীয় সমাজতান্ত্রিক দলের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সোহানুর রহমান সোহানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
সোমবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষ গঠন শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল। অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় রাখতে একটি মহল চক্রান্ত চালাচ্ছে, তবে দেশের জনগণ তা মেনে নেবে না। কোথায় কোথায় সংস্কার হবে তা নির্বাচিত সরকারই ঠিক করবে।
সংগঠন, বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক। তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে, কিন্তু জনগণ এটা কোনোদিনই মেনে নেবে না। সেই নির্বাচনের পরেই যারা নির্বাচিত হবেন তারা সিদ্ধান্ত নেবেন যে কোন পরিবর্তনগুলো দরকার। এটা কি আপনার শুধু পরিবর্তনের দরকার না আবার নতুন করে লিখতে হবে?
আলোচনা সভায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব বলেন, স্বাধীনতাকে রক্ষা করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই।
এই স্বৈরাচার বিদেশের মাটিতে গিয়েও আজকে বাংলাদেশের জনগণের প্রতি, মানুষের প্রতি, শিশুদের হত্যা, তাদের হত্যা করেছে, তাদের বিরুদ্ধে কুৎসা রটনা করছে, মিথ্যা কথা বলছে। এই বেঈমান বিশ্বাসঘাতক মীরজাফর, যা তাদের বিরুদ্ধে আমাদের স্বাধীনতা সার্বভৌমকে যদি রক্ষা করতে হয় তাহলে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, মনে রাখবেন।
জেএসডি সভাপতি আসম আব্দুর রবের সভাপতিত্বে আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা হাসনাত কায়ুম সহ অনেকে বক্তব্য রাখেন।
কত শতাংশ রাজনীতিবিদ
Ashraful Islam, Bijoy TV, Dhaka.
নিজেদের মধ্যে একটা ঐকমত্য তৈরি করা পরিস্থিতি তৈরি হয়েছে।
সরকার মুরগি ও ডিমের দাম নির্ধারণ করে দিলেও তা মানছেন না কেউ। প্রতি কেজি মুরগিতে ২০ থেকে ৩০ টাকা এবং প্রতি পিস ডিমে ২ থেকে ২.৫ টাকা বেশি রাখছেন বিক্রেতারা। বাজারের এমন পরিস্থিতিতে হতাশ সাধারণ মানুষ। রাইসুল ইসলামের ছবিতে মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট।
যেটা সরকার বলছে সেই হিসেবে তো বাজার দর অতটা কম নাই। আমরা শুধুমাত্র বিজ্ঞাপনে দেখছি, কিন্তু মার্কেটে তো পাচ্ছি না সেভাবে কোনো কিছু কম।
এভাবেই মুরগি কিনতে এসে হতাশার কথা বলছিলেন একজন ক্রেতা। রোববার সরকার ডিম ও মুরগির দাম নির্ধারণ করে দিয়েছে। সে অনুযায়ী খুচরা পর্যায়ে প্রতি কেজি ব্রয়লার মুরগি ১৭৯ টাকা ৫৯ পয়সা এবং সোনালী মুরগি ২৬৯ টাকা ৬৪ পয়সায় বিক্রি করার কথা। কিন্তু সোমবার সকালে রাজধানীর হাতিরপুল বাজারে গিয়ে দেখা যায় কেউই মানছেন না সরকারের বেঁধে দেয়া দাম। কেজি প্রতি মুরগিতে ২০ থেকে ৩০ টাকা বেশি রাখছেন বিক্রেতারা।
এখন সরকার তো আসলে প্রতিবার এরকম দাম নির্ধারণ করে দিয়ে থাকে, কিন্তু আমাদের জনসাধারণের যে ভোগান্তি যে জায়গা, যে এইখানে এসে আমরা সেই সুবিধাটা আসলে এই পর্যন্ত পাই না। আসলে আমার যেটা মনে হয়, সরকার যেই হোক না কেন তার উচিত যে শুধু দাম নির্ধারণ করে দেওয়া না, এই বাজার পর্যায় পর্যন্ত যাতে জনসাধারণ সেটা ভোগ করতে পারে সেই পর্যন্ত একটা মনিটরিং ব্যবস্থা রাখা।
সরকারের ওনার দ্বারা বলছে আমাদেরকে 10টা 15 20 টাকা লাভ, আমাদের খরচ আছে, এখন এর তো তাও কম। নির্ধারণ কি করছে? নির্ধারণ করলে আমরা যেখানে কিনবো ওইখানে নির্ধারণ করলেন আমরা
200 টাকা, সোনালি হলো যে আপনি 280 টাকা।
খুচরা পর্যায়ে এটা আমাদের খরচের উপর নির্ভর, নিম্নে আমাদের 20 টাকা 25 টাকা লাভ রাখতে হয়।
70 টাকা 60 টাকা বিক্রি করতাম, এই জায়গায় এখন মনে করেন 200 টাকা হয়ে আছে। আমরা দাম দাম না, দাম তো বিক্রি করতে হবে।
একই চিত্র দেখা গেছে ডিমের বাজারেও। সরকারের বেঁধে দেয়া দাম অনুযায়ী প্রতি পিস ডিমের দাম হওয়ার কথা 11 টাকা 87 পয়সা, কিন্তু বাজারে গিয়ে দেখা গেছে প্রতি পিস ডিমে 2 থেকে 2.5 টাকা বেশি রাখছেন বিক্রেতারা।
ডিম ডজন 160 টাকা পড়ছে, গত কয়েকদিন আগে 150 টাকা কিনছি, আজকে 160 টাকা।
সরকারের একটা দেখলাম যে প্রজ্ঞাপন দিয়েছিল, ওটাতে 11 টাকা 80 না 90 পয়সা।
তো এই গ্যাপটা তো এখনও গেল না। তাহলে বাজারের প্রত্যেকটা ব্যাপারে মনিটরিং সেল অবশ্যই গঠন করা দরকার।
ডিম পার পিস আমরা বেচতেছি হলো 13 টাকা, 13 টাকা 8 আনা, 13 টাকা বেচা যায় না। সরকার যেটা নিয়ম করে দিছে বা রেট দিয়ে দিছে, এই রেটে আমরা কিছুই পাই না।
কলে লাভ হবে, হেরা তো দাম কমানা, পাইকারি দোকানদারও দাম কমানা। আমরা তো মাল আনি, আমরা স্লিপ দেয়, হেরা দাম মাল কম, এই জন্য দাম মালের দাম বেশি।
সরকার যেই কথা কইছে এই দামে তো আমরা পাইও না আর বেচতেও পারি না। আরও যায় বললে গেলে ওই সরকারের বলছে এখন তোর নেন গা।
শুধুমাত্র দাম নির্ধারণ করে দিয়েই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা যাবে না বলে মনে করছেন সাধারণ মানুষ। তারা বলছেন, দ্রব্যমূল্য মানুষের নাগালের মধ্যে রাখতে চাইলে বাড়াতে হবে বাজার monitoring. Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
Awami লীগের শাসন আমলে প্রশাসনে বঞ্চিতদের ক্ষতিপূরণ দেয়া হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। আজ সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। বলেন, 2009 থেকে 2024-এর আগস্ট পর্যন্ত প্রশাসনে বঞ্চিত হয়েছেন এমন কর্মকর্তাদের তালিকা তৈরি করে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে। মোখলেসুর রহমান জানান, এখন পর্যন্ত প্রশাসনে বঞ্চিতদের ২,৫০০ আবেদন জমা হয়েছে। 3 মাসের মধ্যে কমিটি এ তালিকা জমা দেবে। সবার আগে আর্থিক ক্ষতিপূরণের বিষয় বিবেচনা করা হবে বলেও জানান ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান।
এই পিরিয়ডের মধ্যে যারা বঞ্চিত হয়েছেন নানানভাবে ইত্যাদি, তাদের বিষয়গুলি কেস টু কেস বিবেচনা করে সরকারকে সুপারিশ করবে কাকে কোন জায়গায় নেওয়া যায়। এরা নানানভাবে বঞ্চিত হয়েছেন। প্রথম হলো সামাজিকভাবে হয়েছেন, পারিবারিকভাবে হয়েছেন, আর্থিকভাবে হয়েছেন, অনেকে অসুস্থ হয়ে গেছেন। নানানভাবে আমরা এটাকে সরকারের, এই সরকারের সদস্য সরকার, আমরা যেটাকে বলি ইন্টারিম সরকার বলি, ওনারা বিবেচনার জন্য এই দিয়েছেন এবং very soon it will be done.
রাজধানীর মিরপুর মডেল থানা এলাকায় হোটেল কর্মচারী মোহাম্মদ সিয়াম সর্দারকে গুলি করে হত্যা মামলায় সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর ও সাবেক বিমান প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ মামলার তদন্ত কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক আব্দুর রহমান তাদের আদালতে হাজির করে কারাগারে পাঠানোর আবেদন করেন। আসামিদের পক্ষে আইনজীবীরা তাদের জামিন চেয়ে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদের জামিনের আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে রোববার রাতে রাজধানীর বেইলি রোড থেকে আসাদুজ্জামান নূরকে এবং সেগুনবাগিচা থেকে মাহবুব আলীকে গ্রেফতার করে ডিবি পুলিশ। কোটা সংস্কার ও সরকার পতনের দাবি ঘিরে আন্দোলনের সময়ে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তের জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দল তথ্য জমা দেওয়ার আহ্বান জানিয়েছে। বাংলাদেশে অবস্থিত জাতিসংঘের আবাসিক সমন্বয়কের কার্যালয় থেকে এক প্রজ্ঞাপনের মাধ্যমে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আন্দোলনে ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে সংগঠিত মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহারের তথ্য জমা দেওয়ার আহ্বান জানানোর জন্য এ সময় উদ্ভূত মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় স্বাধীন নিরপেক্ষ তদন্তে সকল ব্যক্তি, গোষ্ঠী ও সংস্থাকে সহায়তার আহ্বান জানানো হয়। একই সঙ্গে ঘটনার সত্য উদ্ঘাটন, দায় দায়িত্ব চিহ্নিতকরণ এবং এই ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রাথমিক তথ্য জমা দেওয়ার কথা জানানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বা প্রচারিত হয়নি এমন তথ্যও জমা দিতে বলা হয়। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে রাজধানীতে পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। দিনটি উপলক্ষে রাজধানীতে ছিল ওয়াজ, মিলাদ ও দোয়া মাহফিল। এছাড়া বের করা হয় ধর্মীয় শোভাযাত্রা বা জশ্নে জুলুস। মিরপুর, মোহাম্মদপুর, মতিঝিল ও পুরান ঢাকা সহ বিভিন্ন এলাকা থেকে বের হয় জশ্নে জুলুস বা আনন্দ র্যালি। এ সময় প্রিয় নবীর আগমনের খুশিতে আত্মহারা হন তার প্রেমিকরা। এদিকে রাষ্ট্রীয় সমাজ ও দৈনন্দিন জীবনে শান্তি ফিরিয়ে আনতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও আদর্শকে মেনে চলার বিকল্প নেই বলে মন্তব্য করেন ইসলামী চিন্তাবিদরা। এবার জেলা সংবাদ। অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় ময়মনসিংহের ধোবাউড়া থেকে সাংবাদিক মোজাম্মেল হক বাবু ও শ্যামল দত্ত সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত অন্য দুজন হল ৭১ টেলিভিশনের জ্যেষ্ঠ প্রতিবেদক মাহবুবুর রহমান ও প্রাইভেট কার চালক সেলিম। সোমবার মধ্যরাতে উপজেলার দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্ত এলাকা থেকে তাদের আটক করে পুলিশে দেয় স্থানীয়রা। এ সময় তাদের বহনকারী একটি প্রাইভেট কার জব্দ করা হয়। ময়মনসিংহের পুলিশ সুপার মোহাম্মদ আজিজুল ইসলাম জানান, তাদের বিরুদ্ধে মামলা রয়েছে। সংশ্লিষ্ট মামলায় তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। যথাযোগ্য ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে রাজধানী ঢাকা সহ সারা দেশে বিভিন্ন মসজিদ ও মাদ্রাসায় মিলাদ, ওয়াজ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে উদযাপিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। এছাড়াও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এ উপলক্ষে আলোচনা সভা ও শোভাযাত্রার আয়োজন করা হয়। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বলেছি মুসলমানের সবচেয়ে বড়
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বরিশাল সরকারি কলেজে আলোচনা সভা, দোয়া অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলেজের মহাত্মা অশ্বিনী কুমার দত্ত অডিটোরিয়ামে অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আলী হোসেন হাওলাদারের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বরিশাল আঞ্চলিক পরিচালক প্রফেসর মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন।
এবং আখলাক, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
টাঙ্গাইলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক শরীফা হকের সভাপতিত্বে দিবসের তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে বিশ্বশান্তি কামনায় দোয়া করা হয়। অনুষ্ঠানে টাঙ্গাইল স্থানীয় সরকারের উপপরিচালক Shihab Raihan, civil surgeon doctor Minhajuddin মিয়াসহ বিভিন্ন পর্যায়ের লোকজন উপস্থিত ছিলেন।
আল্লাহ পাক দিয়েছেন।
চুয়াডাঙ্গায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার গোলাম মোস্তফা ও সিভিল সার্জন ডাক্তার সাজ্জাদ হাসান। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে একটি আনন্দ র্যালি নবীনগর পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। আহলে সুন্নাত ওয়াল জামাত নবীনগর উপজেলা শাখার উদ্যোগে নবীনগর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে মাওলানা এনামুল হক কুতুবীর সভাপতিত্বে আলোচনা সভায় বিএনপির কেন্দ্রীয় নেতা তকদির হোসেন মোহাম্মদ জসিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়া পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ। সভা শেষে মোনাজাত ও দোয়া পরিচালনা করেন জেলা কালেক্টরেট জামে মসজিদের খতিব Mohammad Ziaul Haque.
সুস্থ করে দাও, খাস করে তুমি দাও।
Bijoy TV news desk.
রব্বুল আলামিন থেকে যাবতীয় অন্যায় থেকে আমাদের সকলকে তুমি হেফাজত।
ঝিনাইদহে বিদ্যুৎ স্পৃষ্টে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে। উপজেলার পোড়াহাটি ইউনিয়নের সুরাপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে ঝিনাইদহ ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তা তানভীর হাসান জানান, গতকাল রাতে নিজ বাড়ির পেছনে বিদ্যুতের ছেঁড়া তারে স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যান আঙ্গার আলী। আজ সকালে আঙ্গার আলীকে মাটিতে পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করতে যান তার ভাবি ও ভাতিজার স্ত্রী। সে সময় তারাও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গুরুতর আহত হন। পরে আহতদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তাদের। অরাজকতা সৃষ্টি করতে হিন্দু সম্প্রদায়কে আওয়ামী লীগের লোকেরা উস্কানি দিচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। সকালে মুন্সিগঞ্জ শহরের একটি কমিউনিটি সেন্টারে ইউনিয়ন সম্মেলন এবং গণঅভ্যুত্থানে নিহতদের পরিবারে অনুদান প্রদান অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। নির্বাচনের জন্য যৌক্তিক সময় পর্যন্ত জামায়াত সময় দিতে রাজি উল্লেখ করে মিয়া গোলাম পরওয়ার বলেন, সংস্কার করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী আন্দোলনে ৭ শহীদ পরিবারকে ১ লাখ টাকা করে অনুদান দেওয়া হয়। মুন্সিগঞ্জ জামায়াতের জেলা আমির মাওলানা আজম রুহুল কুদ্দুসের সভাপতিত্বে অনুষ্ঠানে কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোহাম্মদ সাইফুল আলম খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। যাচ্ছি খেলার সংবাদে।
ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যকার ৫ ম্যাচের ওয়ানডে সিরিজে ইংলিশদের নেতৃত্ব দিতে যাচ্ছেন হ্যারি ব্রুক। আগামী ১৯ সেপ্টেম্বর থেকে অনুষ্ঠেয় এই সিরিজে প্রথমবারের মতো ব্রুককে ইংল্যান্ড দলের নেতৃত্বে দেখা যাবে। নিয়মিত অধিনায়ক জশ বাটলার চোট থেকে সেরে না ওঠায় ব্রুকের অধিনায়কত্বে খেলবে ইংলিশরা। তার নেতৃত্বে প্রথম ওয়ানডেতে আগামী বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ইংল্যান্ড। সিরিজের বাকি ৪টি ম্যাচ ২১, ২৪, ২৭ ও ২৯ সেপ্টেম্বর মাঠে গড়াবে। এর আগে গতকাল বৃষ্টিতে ওল্ড ট্রাফোর্ডে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মধ্যকার তৃতীয় টি-20 পরিত্যক্ত হওয়ায় ১-১ সমতায় ৩ ম্যাচের সিরিজটির নিষ্পত্তি হয়। ম্যানচেস্টার সিটির নানা কাজের বিরুদ্ধে ইংলিশ প্রিমিয়ার লিগের ১১৫টি মামলার শুনানি শুরু হয়েছে আজ। পরিপূর্ণ গোপনীয়তার মধ্য দিয়ে ফুটবল বিশ্বের সবচেয়ে আলোচিত এ মামলার শুনানি চলবে আগামী ১০ সপ্তাহ। রায় দেয়া হবে ২০২৫ সালের শুরুতে। এই মামলার রায় দোষী সাব্যস্ত হলে বিপুল ক্ষতির মুখে পড়বে সিটি। পয়েন্ট কাটা, অবনমনের পাশাপাশি অতীতের শিরোপাও কেড়ে নেওয়া হতে পারে ক্লাবটির ট্রফি কেস থেকে। তবে এই মামলা সিটি জিতে গেলে বিপাকে পড়তে হবে খোদ ইংলিশ প্রিমিয়ার লিগকে। তখন তাদের ভাবমূর্তি সংকটের পাশাপাশি প্রশ্ন উঠতে পারে লিগ কর্তৃপক্ষের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়েও। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কোস্ট গার্ডকে আন্তরিক হয়ে কাজ করার আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার। অন্তর্বর্তী সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে মানবে না জনগণ, বললেন মির্জা ফখরুল। এবং ডিম ও মুরগির দাম বেঁধে দিলেও প্রভাব নেই বাজারে, বিক্রি হচ্ছে বাড়তি দামে। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনা আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।